সেই সুন্দর জায়গা, সেই পানি, সেই সেই অবস্থা। আসলে এটা মানে ওই পাশে দেখা যাচ্ছে মায়ানমারের পাহাড়গুলো, এখানে নীল পানি, আর ওই যে দেখা যাচ্ছে সেন্ট মার্টিন। ওই যে দেখেন সেন্ট মার্টিনের টাওয়ার দেখা যাচ্ছে, একটু ঘোলা হয়ে আছে, এই যে এখন ক্লিয়ার হয়েছে, একটু ঘোলা আর একটু ক্লিয়ার। এই যে টাওয়ার, এই যে খেয়াল করেন টাওয়ার। আসলে এত সুন্দর জায়গা, আসলে এগুলো পায়ে হেঁটে বা জিপ গাড়ি, প্রাইভেট কার নিয়ে এসে সম্ভব না। এই যে একেবারে আপনার শাহপরীর দ্বীপের ওই যে দেখতেছেন বাঁধ, যেটা বেড়িবাঁধ, ওই বাঁধের উপরে দিয়ে কিছু সিএনজি টিএনজি আসে, তার থেকে প্রায় আমি এক কিলো আরও ভিতরে সাগরের বিচে চলে আসছি। কিন্তু এই হাঁটতে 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 এই রোদের ভিতরে শরীর হয়ে যাবে কাহিল, ঠিক আছে। এখন এই পুরো ঝাউবনটা আমি এই আমার স্কুটার দিয়ে ঘুরবো, এই পুরাটা আমি মনে করেন যে স্কুটারের মাধ্যমে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরবো আর কি। তো হাতে যেহেতু অ্যাকশন ক্যামেরা নাই, তাই ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারবো না।